হতভম্ব বিশ্ববাসী, হতভম্ব বাংলাদেশ। পাথর দিয়ে জীবন্ত সোহাগকে করে দেয়া হলো শেষ।
পুরান ঢাকার মিটফোর্ড হসপিটালের সামনে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে নির্মমভাবে এই পৃথিবী থেকে সরিয়ে দিল কিছু লোক। প্রিয় দর্শক, সেই সোহাগকে নিয়েই প্রতিবাদী কবিতা লিখলেন কবি মোহাম্মদ আজাদুর রহমান আজাদ। তো চলুন দর্শক শ্রোতা, আমরা একটু কবিতাটি একটু শুনে আসি।
কি চেয়েছিলাম, কি পেয়েছি? এর নাম কি বাংলাদেশ? বিচারহীনতায় ভুগছে প্রতিটি জনপদের মানুষ। কবে হবে এর শেষ? তাকিয়ে তাকিয়ে দেখছিল জনতা, খুলতে পারছিল না মুখ। পুরো এলাকা ছিল আতঙ্কিত, ভয়ে কাঁপছিল সকলের বুক। এমন কিছু দেখব আমরা কখনো করিনি কল্পনা। রূপকথারও গল্প জনু এর কাছে হার মেনে যাবে, এটা কোনো গল্প না। এমন বর্বরতা বিশ্ববাসী এর আগে কখনো কি দেখেছে চোখে? এর নাম নির্লজ্জ বাংলাদেশ। কি ভাববে বহির্বিশ্বের লোকে? কি পারি না আমরা করতে? চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, দুর্নীতি, সর্বশেষ জীবন্ত সোহাগকে করতে হিসাব করে দেখেছেন কখনো আপনারা? এই ছিল আমাদের বাংলাদেশের গুণ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে কথাগুলো বলতে হয়। আমরা যা দেখলাম গত কয়েকদিন আগে, জীবন্ত সোহাগকে কিভাবে মানুষ মানুষকে এভাবে মারে, আপনারা কখনো দেখেছেন কিনা আমার জানা নেই। আমি কিন্তু এর আগে কখনো দেখিনি। আমরা যে আইয়ামে জাহিলাতের যুগের কথা বলি, সেই যুগেও যে এমন কিছু ঘটেছিল তা কোনো মানুষ বলতে পারবে না আমার মনে হয়। সোহাগকে যেভাবে, প্রিয় বন্ধুরা, সোহাগের সন্তানদের আর্তনাদে আকাশ যেন ভারী হয়ে উঠেছে। বাংলার প্রতিটি মানুষের জন্য হৃদয় প্রকম্পিত হয়েছে। কেন কেন এই ধরনের বর্বরতা আমাদের দেশে বারবার ঘটছে? দেশে তো আইন আছে, আর এই আইনকে কেন নিজের হাতে তুলে নিচ্ছে? আইনের দ্বার তো রুদ্ধ হয়ে যায়নি। সোহাগ যদি কোনো অপরাধী হতো, যদি আপনাদের দৃষ্টিতে কোনো অপরাধী হতো, তাকে আপনারা মেরে, অন্যভাবে মেরে তাকে আইনের হাতে সমর্পণ করতে পারতেন, কিন্তু তাকে পাথর দিয়ে নির্মমভাবে, এটা কোনো মানুষের কাজ হয়নি। প্রিয় বন্ধুরা, এভাবে মারে কোনো কুকুরকে, যখন কোনো কুকুর পাগল হয়ে যায়, কোনো জনপদে ঢুকে সে যাকে পায় তাকে কামড়ায়, তখন ওই এলাকার লোক কি করে? যে যা পায় লাঠি সোঁটা নিয়ে ওই কুকুরকে মেরে, তারপরে সেই মরার পরে ওই কুকুরকে ওইভাবে পাথর দিয়ে নিক্ষেপ করে। আর যা করা হয়েছে সোহাগের সঙ্গে, এটা সম্পূর্ণ বিচার বহির্ভূত এবং মানবতার দৃষ্টিতে এটা সম্পূর্ণ এত বড় অপরাধী। হয়তো আপনারা বলবেন যে সোহাগের বিচার হবে, বিচারে কি হবে? হয়তো তার এই অপরাধের সাথে যারা জড়িত হইলে তাদের, কিন্তু পরে কি সোহাগ ফিরে আসবে? না সোহাগের পরিবার সেই তার বাবা হারার যে আর্তনাদ সন্তানদের, এই আর্তনাদ কে নিবে? নিবে দেশের সরকার? তাহলে কেন আমাদের এই দৃশ্যগুলো বারবার আমাদের দেখতে হয়? এই প্রশ্ন রেখে গেলাম এই 18 কোটি জনতার কাছে। আশা করি সবাই এই প্রশ্নের উত্তর খুঁজবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।